আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে রান্না করব ইলিশ পোলাও, যেহেতু ইলিশের ভরা মৌসুম। চলুন দেখি কিভাবে রান্না করা যায় ইলিশ পোলাও। প্রথমে ইলিশ কেটে নিয়েছি। তো আমাদের লাগবে আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট এবং কাঁচামরিচের পেস্ট, লাগবে আতপ চাল। তো প্রথমেই আমরা আজকে রাইস কুকারে রান্না করব। তো রাইস কুকারে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। তো তেল গরম হওয়ার সাথে সাথে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। যেহেতু আমরা দুইজনের জন্য রান্না করছি তো সেই পরিমাণেই দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো রান্না করবেন। পেঁয়াজ বাটাটা ভালো মতো নেড়ে নেব। তারপর দিব মরিচ বাটা, আপনারা যেরকম ঝাল খান সেই পরিমাণে দিবেন। তারপর দিয়ে দিলাম রসুন বাটা এক চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা বাটা। এই মিক্সটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। রাইস কুকারে রান্না করছি কারণ চুলার তেজ রাইস কুকারে পোলাও সুন্দর হয়, চচ্চড়া হয়, তাই আজকে রান্না রাইস কুকারেই করতেছি। একটু ভেজে নেওয়ার পর এখানে আমরা হাফ কাপের মতো টক দই দিয়ে দিচ্ছি। অল্প রান্না তাই মশলার পরিমাণও অল্প অল্প, যেহেতু দুইজনের রান্না। এগুলো সুন্দরভাবে আমাদেরকে একটু কষিয়ে নিতে হবে। এখন আমরা কিছুটা লাল মরিচের গুঁড়ো দিয়ে দেব, দিব এক পরিমাণ মতো আর কি। তারপর আরও দিব অল্প একটু জিরা গুঁড়া এবং একটু ধনিয়া গুঁড়া। তো এই মশলাগুলো দেওয়ার পর আবার সুন্দর করে নেড়ে চেড়ে ভালো মতন কষিয়ে নেব। সুন্দর করে আমরা কষিয়ে নিতে হবে। দেখা যাচ্ছে সুন্দর হয়ে যাচ্ছে। এর ফাঁকে লবণ দিয়ে দেব পরিমাণ মতো, অবশ্যই লবণটা একটু পরেই দিবেন অনেকে। এখন আমরা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ যেহেতু নরম তাই প্রথমে দিয়ে একটু হালকা মাখিয়ে কিছুক্ষণ আমরা ঢেকে রাখবো। অল্প একটু পানি দিয়ে দিলাম।
শুধু একটু মাখিয়ে, এক সাইড মাখিয়ে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখতে পাচ্ছেন তেল ছাড়ে দিয়েছে। আমরা আবার ইলিশ মাছগুলো অপর পিস পার্টে আর কি দিয়ে দিব। এভাবে দিয়ে সুন্দর করে, ইলিশ মাছ যেহেতু নরম তাই বেশি নাড়া যায় না, এটা একটা সমস্যা। দিয়ে আবার আমরা একটু এবার একটু পেঁয়াজ বেরেস্তা আমরা দেবো এখানে সেন্টের জন্য। আগে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, এভাবে পেঁয়াজ বেরেস্তা করে রেখে তো এখন মাছগুলো প্রায় আমাদের রান্না হয়ে গেছে। নেড়ে চেড়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে এবং আমরা মাছগুলো আলাদা করে উঠিয়ে রাখবো আলাদা একটি পাত্রে। আস্তে আস্তে করে তুলতে হবে মাছগুলো, তাড়াহুড়ো করা যাবে না, যেহেতু ইলিশ মাছ নরম, মাছগুলো ভেঙে যেতে পারে। আপনার সুন্দর করে মাছগুলো অন্য একটি পাত্রে তুলে রাখবেন। এখন আগে থেকে ধুয়ে রাখা এবং পানি ঝরানো আতপ চাল দিয়ে দিতে হবে। যেভাবে আমরা নর্মালি পোলাও রান্না করি, ইলিশ মাছের ওই যে গ্রেভিটা আছে সেটার মধ্যেই আমরা পোলাওয়ের চালটা দিয়ে দিব এবং সুন্দর করে সেটা মাখিয়ে নিব। এখন আমরা আগে থেকে গরম করে নেওয়া, মেপে নেওয়া পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিতে হবে অবশ্যই, যেভাবে পোলাও রান্না করা হয় সেই পরিমাণ পানি দিয়ে নিব এবং চালটাকে ফুটা পর্যন্ত অপেক্ষা করব। স্বাদের জন্য দুটো তিনটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি। কাঁচামরিচের স্মেলটা সুন্দর আসবে। এবং এখন ঢেকে দিব ফুটানোর জন্য। পাঁচ মিনিট পর পানিটা কমে আসবে, এভাবে ফুটতে থাকবে। একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে রাখবো। কিছুক্ষণ পর দেখবো পানি শুকিয়ে এসেছে এবং পোলাওটা নাইনটি পারসেন্ট হয়ে গেছে। তো নাইনটি পারসেন্ট হয়ে গেলে এখান থেকে নেড়ে চেড়ে কিছুটা পোলাও আমরা অন্য পাত্রে উঠিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন কিছুটা পোলাও আমরা অন্য পাত্রে উঠিয়ে রাখছি। এখন আগে রান্না করা সেই ইলিশগুলো এই পোলার মধ্যে দিয়ে দিব সুন্দর করে।
মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আগে উঠিয়ে রাখা পোলাওগুলো তার উপরে দিয়ে দেব। পোলাওগুলো সুন্দর করে দিয়ে দেওয়ার পর সুন্দর করে ঢেকে দেব। এবার সামান্য পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি এবং এভাবে কিছুক্ষণ আমরা দমে রেখে দেব। খুব সহজেই তৈরি হয়ে গেল ইলিশ পোলাও। সকলে ভালো থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।